চাকরি পেত, সেই ওবিসিটাকে মমতা সরকার শেষ করে দিল। যে কি করলেন তার প্রমাণ একটা দিই আপনাদেরকে। কিছুদিন আগে কলকাতার মিনিস্ট্রি অফিসে 12খানা ইঞ্জিনিয়ার নেওয়া হলো, ইঞ্জিনিয়ার, একটাও মুসলমান ইঞ্জিনিয়ার নেই। ওবিসিতে এমন ঘোপালা করলেন যে টোটাল ওবিসিটাকে শেষ করে দিয়ে 12খানা ইঞ্জিনিয়ার ঢুকিয়ে দিলেন আপার লেভেলের হিন্দুদেরকে। একটা দলিত হিন্দুকে তো দেওয়া দরকার ছিল। তাহলে কার চাপে আছেন উনি? আপার দলিত, আপার হিন্দু কারা? ওই আরএসএস মেন্টালিটি যারা, তারাই আপার হিন্দু আপার হিন্দু করে। ওই ব্রাহ্মণ যারা এই পশ্চিম বাংলায় বিধবাদেরকে চিতার উপরে চাপাতো, বিধবা বিবাহ হতে দিত না, স্টোন ট্যাক্স লাগানো হতো, মেয়েদেরকে কাপড় পরতে দিত না। সেই ব্রাহ্মণরা যখন কোনো দিক দিয়ে আর পারছে না, ব্রিটিশ দিয়ে খেলিয়ে পারলো না, তখন ওরা এই ভোট চক্রান্ত নীতি শুরু করেছে, যার ফলে উনি আমাদের এই পশ্চিমবাংলাতেও আমাদের যে মুখ্যমন্ত্রী আছে তাকেও তার মধ্যে নিয়ে নিয়েছে। এই মমতা সরকার ওবিসিটাকে তো শেষ করলেন, এবার বললেন যে মুসলমানদের আরো কিছু কাজ করা দরকার। উনি করলেন কি, মাদ্রাসাতে 295টা টিচার ইনক্রিমেন্ট করলেন। কটা? 295টা, একটাও মুসলমান নয়। মাদ্রাসাতে হিন্দু টিচার কি কাজ আপনাকে বলুন? সম্পত্তি আমাদের, জায়গা আমাদের, সংস্থা আমাদের, আর টিচার দিলেন 295টার মধ্যে 295টা হিন্দু, একটাও আদার্স কেউ নেই গো। মাদ্রাসা বোর্ডে হিন্দু টিচারের কি কাজ ভাই? কথা বলুন। হ্যাঁ, তাহলে দেয়া হলো কেন? আপনাদের মাথায় ব্রেনে কেউ ঢুকায়নি কেউ? এই তৃণমূলের মেম্বার কি আপনাদের লোকালে নেই? বুথের তৃণমূলের লোক নেই? মুসলমান নেতা নেই? তারা এসে বলেছে আপনাদেরকে? কারণ তারা তো মাসটি গেলে টাকাটা ভালোই পাচ্ছে, একটা কাজ হলেই ভালোই মুনাফা পায়। তাহলে এই পার্টি না থাকলে যদি চলে যায় তাহলে তো তারা আর পাবে না, অতএব আপনাদেরকে এই ঘোর কাটাবে না, এটা বোঝাবেও না। তাহলে আমরা মুসলমানরা কত পাচ্ছি মুসলমান মমতার কাছ থেকে বুঝতে পারছি তো, তৃণমূল সরকারের কাছ থেকে। এই মমতা সরকার 95% ভোট নিয়ে এই মুসলমানদের লক্ষ্মী ভান্ডার দিলেন, যখন 500 টাকা আদার্সকে দিচ্ছে 700 টাকা বা 1000 টাকা। যখন আদার্সকে আমাদেরকে দিচ্ছেন 1000 টাকা, তখন আদার্সকে দিচ্ছেন 1500 টাকা থেকে 2000 টাকা। গদিতে কারা বসিয়েছি ভাই? আমাদের ভোটে বসে আছে তো নাকি? সেই মমতা সরকার, সেই তৃণমূল সরকার মুসলমানের এত কাজ করে যাচ্ছে, হুড়ি ধুড়ি কাজ করে যাচ্ছে, যে কাজের কারণে আমরা ভুলতে না পেরে এই ওয়াকফ সম্পত্তি কেড়ে নিল, তাও আমরা প্রতিবাদ আর করলাম না। কেন?
এই মমতা সরকার বলেছিল, আন্দোলন যদি করতে হয় তোমরা দিল্লিতে গিয়ে আন্দোলন করো, এই রাজ্যে আমি ওয়াকাফ আইন লাগু হতে দেবো না, যারা বেশি বাঁদরামো করবে তাদেরকে জেলে ভরবো। বলেছিল কি বলেনি? সেই মমতা সরকারের যখন একটা ব্লু ফাইল ইডি গিয়ে হানা দেয় তার ব্যক্তিগত আইপ্যাকে, তখন তিনি দিল্লি থেকে পশ্চিমবাংলা হলচল করে ফেললেন। আর সেই মমতা সরকার হতে দেব না বলে এসআইআর যখন লাগালো, এসআইআর লাগিয়ে মানুষকে হয়রানির পর হয়রানি করে যাচ্ছে। এই মমতা সরকার আজকে বড় নাটক করছে, সুপ্রিম কোর্টে কেস করে জিতেছি। আজকেও দেখলাম মিটিং হচ্ছে, সবাই মোড়ে মোড়ে তৃণমূল আজকে এসআইআর এর বিরুদ্ধে মিটিং করছে। বলুন তো, এই রাজ্যে এসআইআরটা কে লাগু করলো? সিপিএম করেছে, কংগ্রেস করেছে, না সরকার তো তৃণমূল? তাহলে তৃণমূল সরকার লাগু করলো। সেই তৃণমূল সরকার 250 কোটি টাকা বাজেট দিয়ে এই খরচা বহন করছে এবং তার সঙ্গে 90,000 বিএলও এবং এআরও দিয়েছেন। তাহলে বলুন, বিজেপি হয়রানি করছে না তৃণমূল হয়রানি করছে না সিপিএম হয়রানি করছে না কংগ্রেস হয়রানি করছে আমাদেরকে? আমাদেরকে আমাদেরই সরকার হয়রান করছে। তাহলে বলুন, এই আগামীতে এই সরকার কি রাখা যাবে? আগামীতে কি এই সরকার রাখা যাবে? কি বলেন আপনারা? তাহলে আপনারা ভাবুন, চিন্তা ভাবনা করুন, একটা পার্টি, যে পার্টি আপনাদের জন্য আজ থেকে নয় 70 বছর ধরে ওই পার্লামেন্টে একাই আছেন, উনি এমন কোন আইন নাই, তিন তালাক বলুন, ওয়াকাফ আইন বলুন, এসআইআর বলুন, এনআরসি বলুন, যে কোনো বিষয়ে, পুলওয়ামা হামলা বলুন, এমন কোনো বিষয় নাই যে বিষয়ে হিন্দুদের ক্ষতি হলে উনি প্রতিবাদ করেন, মুসলমানের ক্ষতি হলে উনি প্রতিবাদ করেন, যারই ক্ষতি হয় তিনি প্রতিবাদ করেন। সেই নেতা আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের নেতা, সে যে নেতা এই এমআইএম পার্টির সৃষ্টিকর্তা, মানে আগে থেকে সৃষ্টি, বর্তমানে উনি এখন প্রেসিডেন্ট, সেই ভদ্রলোকের পার্টি যদি আমরা করি তাহলে কি ন্যায্য প্রতিবাদ করবো না ওনার সাথে থেকে? মাশাআল্লাহ। তো আমরা এমআইএম পার্টির তরফ থেকে এসেছি। দেখুন, এই এমআইএম পার্টি যদি বলেন, এখানে এসে এই পার্টিও ওখান থেকে আমাদের ইনস্ট্রাকশন দেন এবং আমাদের এই জেলা প্রেসিডেন্ট অরিক আকের সাহেব উনিও কিন্তু প্রতিবাদ করে যাচ্ছেন। কিছুদিন আগে আপনারা জানেন কি বলতে পারবো না, বেতুয়াতে একটা হাট হয়, মনে পড়ছে আপনাদের শনিবারে? হ্যাঁ, এই হাটে একটা হোটেল, 50 বছরের হাট, সেই হাটে 50 বছরের একটা হোটেল আছে। সেই হোটেলের লোকদেরকে রাত 11টার সময় ওই বেথুয়ার আরএসএস মেন্টালিটি হিন্দুরা তারা গিয়ে হানা করে মেরেছিল, মুখ ফুক ফাটিয়ে দিয়েছিল। আমাদের দল গিয়ে প্রতিবাদ করেছিল, কেউ যায়নি।
তাহলে চিন্তা করুন, এই পার্টি এমআইএম পার্টি আবার এসআই নিয়েও প্রতিবাদ করলেন। এই পার্টি কিছুদিন আগে যে কোরআন নিয়ে গালাগালি করলো, কোরআন নিয়ে উল্টো পাল্টা কথা বললো, সেই অসম সরকারের বিরুদ্ধেও এফআইআর করেছে। আমরা গদিতে না আসতে যেগুলো সমস্যা হচ্ছে আমরা মানুষের পাশে ছুটে যাচ্ছি। করিমপুরেও আমাদের এমআইএম এর নেতার উপরে হাত দেওয়া হলো, আমরা এখান থেকে তার ব্যবস্থা নিলাম। এই পার্টি আজ থেকে নয়, 70 বছর ধরে মাজলুমের পাশে থাকে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, সেই পার্টি থেকে আমরা এসেছি, এমআইএম পার্টি। এই পার্টিকে করা যাবে না ভাই? তো আর একটা কথা বলে শেষ করে দেবো। আমরা কিছুদিন আগে আমাদের একটা ইনস্ট্রাকশন ছিল, আমাদের একটা অধিকার যাত্রা নিয়ে আমরা পথে বেরিয়েছিলাম। তো পথে ঘুরে আমরা বিভিন্ন গ্রাম ঘুরে আমরা দেখলাম প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা, কিন্তু মোক্ষম কিছু সমস্যা যেগুলো না বললে নয়, যেগুলো মানে হওয়া অবশ্যই দরকার এই কালীগঞ্জের বুকে। তার মধ্যে 1 নম্বর হচ্ছে সুগার মিলটা খুলতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে বল্লভপাড়া ঘাটটাকে ব্রিজ করতে হবে। এর অনেকগুলো কারণ আছে, সেগুলো আমি বলছিলাম, আমার পরের বক্তা বলবে খুলে খুলে আপনাদেরকে। আর তৃতীয় হচ্ছে জুরানপুর, জুরানপুর গ্রামটা মাটির নিচে জুরানপুর গ্রামটা, ওটা বেশ ভিতরে, ওখানে একটা স্বাস্থ্য কেন্দ্র আছে, 24 ঘন্টা কখন ডাক্তার আসে কখন যায় কেউ খোঁজ পায় না, এবং কিছু নেই সেখানে। তো সেই হসপিটালটাকে 24 ঘন্টা খোলার ব্যবস্থা নিতে হবে। চতুর্থ হচ্ছে এই কালীগঞ্জ বিধানসভাতে প্রায় 2.5 থেকে 3 লক্ষ ভোটার আছে, এদের হক এখানে একটা মাল্টি স্পেশালিস্ট হসপিটাল হওয়া দরকার। এই কালীগঞ্জ হসপিটালকে আমরা চাইছি 20 থেকে 30 বেডের আইসিইউ বেড যুক্ত মাল্টি স্পেশালিস্ট হসপিটাল করার জন্য। আর পঞ্চম হচ্ছে এই যে আমাদের ছেলেপিলেরা আগে সব শুনতেন এই ক্লাব ওই ক্লাব, বিকালবেলা হলে আমরা লিগের খেলা দেখতে চলে যেতাম পানিঘাটা বল খেলা মাঠে, বসরখোলা বল খেলা মাঠে, এই যে খেলাগুলো হতো যার মাধ্যমে আমাদের ছেলেরা চাকরিও পেত আর নিজের প্রতিভা দেখাতে পারতো, সেগুলো শেষ করে দিয়েছে। সেই লিগ খেলা আমরা আবার এই জেলাতে চালু করতে চাই। তো আমাদের এই 5টা দাবি যদি আমাদের দল এই ক্ষমতায় আসে তো ইনশাল্লাহ আমরা এটা করব। তার সঙ্গে আরো প্রচুর সমস্যা আছে, সেসব সমস্যাগুলো আমরা জেতার পর ইনশাল্লাহ বলবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।